আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে আপনারা যাকে এই মুহূর্তে দেখছেন তিনি আমাদের এলাকার এক বড় ভাই, আমাদের সকলের প্রিয় একজন মানুষ। তার নাম মোহাম্মদ মঞ্জুরুর রহমান। তো মঞ্জুরুর রহমান ভাই হঠাৎ করেই আমি আজকে সন্ধ্যায় যখন বাসায় ফিরলাম, বাসায় ফিরে যখন ফেসবুকটা স্ক্রল করছিলাম, তো তখন দেখি আমার টাইমলাইনে চলে এসেছে এবং আমাকে ফলো করতে বলতেছে, যেটা আপনারা স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এই যে একটা ব্যাপার, মঞ্জুরুর রহমান ভাই কিন্তু কখনোই কন্টেন্ট ক্রিয়েটর হতে চান না, কিংবা সেভাবে তিনি ওই আমরা যা যা করি সেটা কিন্তু সে কখনোই করেন না, কিন্তু তার পোস্টটা কিন্তু আমার কাছে ফর ইউতে চলে এসেছে। এবং এই জিনিসটাই আমি আপনাদের বোঝাতে চাচ্ছি কিংবা বলতে চাচ্ছি যে আজকাল শুধু ভিডিও বানিয়ে নয়, শুধু রিলস বানিয়ে নয়, আপনি যদি ঠিকঠাক ভালো মতো ফটো পোস্টও শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আইডিটি ফর ইউতে যেতে পারে এবং আপনি কিন্তু ভাইরাল হতে পারেন। তো আসলে এখন সবথেকে বেশি যেটা আপনার কাজে লাগতেছে সেটা কিন্তু ফটো কাজে লাগতেছে। সুতরাং সুন্দর সুন্দর ফটো আপনারা দিতে পারেন, তো দিলে কিন্তু খুব ইজিলি আপনার আইডিটা ভাইরাল হতে পারে। তো সবার জন্য শুভকামনা, আশা করি বুঝতে পারলেন। ধন্যবাদ।